আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ রান্না করে দেখাবো গরুর মাংসের একটি অসাধারণ রান্নার রেসিপি। আর এই রেসিপিটি আমি একদম সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে রান্না করে দেখিয়েছি। সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে দেখিয়ে দিচ্ছি যে যে উপকরণগুলো আমি নিয়েছি। আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি হাড় চর্বি সহ মাংস নিয়েছি। আর নিয়েছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 6 থেকে 7টা আস্ত কাঁচামরিচ। আর নিয়েছি গরম মশলা। এখানে আমি 5টি দারচিনি, 8টি এলাচ মুখটাকে ফাটিয়ে, 8টি লং, 8টি কালো গোলমরিচ আর 4টি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। এরপর একটি মশলা রেডি করে নিব। এর জন্য প্রথমে একটি বাটিতে নিয়ে নিলাম 3 টেবিল চামচ আদা রসুন জিরার পেস্ট। আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এরপর নিয়ে নিলাম স্বাদ মতো লবণ আর নিয়ে নিলাম হলুদের গুঁড়ো 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়ো 2 টেবিল চামচ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো 1.5 টেবিল চামচ আর জিরে গুঁড়ো 1.5 টেবিল চামচ। এইভাবে মশলাটা রেডি করে নিলে গরুর মাংসের কালারটি খুব সুন্দর আসে আর খেতেও খুবই সুস্বাদু হয়। এখন পানি দিয়ে একটি চামচ দিয়ে মশলাটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই তো আমার মশলাটা রেডি। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে একটি পাতিলে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। এখন গরম মশলাটা পেঁয়াজের সাথে আমি ব্রাউন করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে রেডি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মশলাটা দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি 5 থেকে 7 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন একদম তেল উঠে আসবে এ পর্যায়ে বুঝে নিতে হবে মশলাটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এখন কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে আমি আবারও নেড়ে চেড়ে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিতে হবে। আমি আবারও ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। আর এই পানি দিয়েই আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে সম্পূর্ণভাবে কষিয়ে সেদ্ধ করে নিব। আমি চুলার আঁচটা একদম লোতে রেখে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিলাম ঝোলের জন্য 1.5 কাপ পরিমাণ পানি আর দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। এবার নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটাকে আমি টানিয়ে নিব। এই পর্যায়ে আমার মাংসটা রান্না হয়ে গেছে আর ঝোলের পরিমাণটাও টানিয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন আমার মাংসের কালারটি কতটা সুন্দর এসেছে। আপনারাও বাসায় একবার এইভাবে রান্না করে দেখতে পারেন, ইনশাআল্লাহ অনেক মজা করে পেট ভরে ভাত খেতে পারবেন। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের আশায় থাকি। শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।